নিয়ে যা শুনেছে এগুলো সব মিথ্যা কথা শুনেছে তাদের মতো করে তৈরি করা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে এখানে সত্যের কোনো ধরনের চিহ্ন রাখা হয়নি এই পিলখানা হত্যাকাণ্ডের যে সাতান্ন জন কর্মকর্তা আমি নাম বলবো না এই সাতান্ন জন কর্মকর্তার ভেতরেই এই হত্যাকাণ্ডের সাথে পরিকল্পনাকারীও ছিল তো আল্লাহ কেন এরকম করেছেন সেটা আল্লাহ জানেন আমি আমার যে অনুসন্ধানটা করেছি সেখানে মূল যে জিনিসটা দেখিয়েছি যে মিডিয়ার হত্যাকাণ্ড আসলে সাতান্ন জন অফিসারকে দিয়ে এটাই শেষ না এটার চাইতে আরো ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালানো হয়েছে তিন তারিখের পরে সবাইকে আসসালামু আলাইকুম আমি প্রায় বলা চলে ছয় মাস ধরে আমি আগস্টের পর থেকে আমার একটা ইচ্ছা ছিল যে একুশে আগস্ট তারপরে পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে যত জঙ্গি নাটক উদিচি সায়ানোর যা যা হয়েছে এগুলো নিয়ে একটা কাজ করার তো সেই ধারাবাহিকতায় আমি বিডিয়ান নিয়ে আমার সবচাইতে বড় একটা অনুসন্ধানের জায়গা ছিল বলে মনে করেছি এবং সেটা নিয়ে কাজ করেছি এখানে সেনাবাহিনীর যেসব কর্মকর্তারা ওই দিন ডিউটিতে ছিলেন যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন যারা পরবর্তীতে তদন্তের কাজে ছিলেন বা তদন্ত যারা নিতে এই সব পক্ষ সবাইকে নিয়েই এই আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা এসেছি সেই বিষয়টার মূল একটা কথা বলে নেই আপনাদের সবার কাছেই আমরা এতদিন ধরে বিডিয়ার হত্যাকাণ্ড নিয়ে যা শুনেছি এগুলো সব মিথ্যা কথা শুনেছি এটার একটা তাদের মতো করে তৈরি করা একটা চিত্র আমাদের সামনে তুলে ধরা হয়েছে এখানে সত্যের কোনো ধরনের চিহ্ন রাখা হয়নি এই ঘটনায় কতটা নির্যাতন করা হয়েছে বিডিআর এর সৈনিকদেরকে তিন তারিখের পর থেকে আমি আমার যে অনুসন্ধানটা করেছি সেখানে মূল যে জিনিসটা দেখিয়েছি যে বিডিআর হত্যাকাণ্ড আসলে সাতান্ন জন অফিসারকে দিয়ে এটাই শেষ না এটার চাইতে আরো ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালানো হয়েছে তিন তারিখের পরে মার্চের যে তিন তারিখ সেদিন বিডিআরদেরকে কাজে যোগ ফিরতে বলা হয় তারা যে যেভাবে পেরেছে সেখান থেকে চলে গিয়েছে ভিতরে যারা ছিল সবাই তিন তারিখে কাজে যোগ দিয়েছে সেখান থেকে প্রথমে বলা হয়েছে যে আপনারা কারা কারা ঘটনাটা জানেন বলেন তো জিজ্ঞাসাবাদে যারা যারা খুব আগ্রহ দেখিয়েছে সত্য কথা বলতে চেয়েছে যে ধরেন আমি অন্যায় করি নাই আমার তো ভয় নাই তারা গিয়ে জানাতে চেয়েছে অফিসারদেরকে অফিসারদেরকে যখন বলেছে যে আমি বলবো আমি বলবো যারা যারা আগ্রহী সবাইকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে ডেকে নিয়ে যাওয়ার পরে বিশেষ করে তাদেরকে মিলিটারি নিজে তো নিয়ে গিয়েছে তার বাইরেও র্যাব এক এবং এই দুই দুই র্যাব জায়গায় বিশেষ করে র্যাব দুই এর বিরুদ্ধে বিডিআরদের ব্যাপক অভিযোগ সেই অভিযোগ সেনাবাহিনীতে যারা ওই সময় ছিলেন তাদের অনেকেও করেছেন ক্যাপ্টেন রাজন তারপরে মেজর জিয়া তখনকার মেজর জিয়া এরা প্রচন্ড নির্যাতন করেছে এর উপরে এবং এমন হয়েছে যে ধরে নিয়ে গিয়েছে সকালবেলা একজন সুস্থ মানুষ সন্ধ্যায় তার লাশ ফিরে এসেছে পিলখানায় এই খবর গণমাধ্যমে আসতে দেওয়া হয়নি এবং আমরা এখন ধরেন দেশের বাইরে থাকাতে যে সুবিধাটা হয়েছে আমরা অনেক কিছু বলেছি সেনাবাহিনীকে নিয়ে এত কথা কিন্তু বলার হয়তো প্রয়োজনও মনে হয় নাই কিন্তু যেভাবে বলা হয় এভাবে তো বলা সম্ভব হয় নাই পিলখানা হত্যাকাণ্ডে যেভাবে আমি একদিন গিয়েছিলাম ওইটা সংবাদ সংবাদ কভার করতে পিলখানের এই দরবার হলেই অস্থায়ী একটা কোর্ট বসানো হয়েছিল সেখানে একজন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার অফিসার শেষে ব্রিফিং করতেন যা ব্রিফিং করতেন ওইটাই গণমাধ্যমে প্রচার হতো এখানে সেনা এই বিডিআর এর সৈনিক তাদের আইনজীবী কারোর কোনো বক্তব্য বলার কোনো সুযোগ ছিল না এমনকি মনির ভাই আমাদের সাথে আছেন ওনার কাছে জিজ্ঞেস করবেন যে ওনাকে কি বলা হয়েছে ওনাকেও ডেকে নিয়ে যাওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আপনি এই বলেন এর বাইরে কোনো কথা বলতে পারবেন না এইটাই হয়েছে বিচার তো এই যে তিন তারিখ থেকে জিজ্ঞাসাবাদ করে নিয়ে নিয়ে যাওয়া হত্যা হত্যা করা হলো এবং সেনাবাহিনীর কিন্তু একই কাজ করা হয়েছে সেনাবাহিনীর যে যে অফিসাররা আপনার আপনার এটার ব্যাপারে তদন্ত করতে গিয়ে মানে সুষ্ঠু তদন্তটা চেয়েছে যা ঘটেছে আসলে পিলখানা হত্যাকাণ্ডে সেটা বলতে চেয়েছে সেটা প্রমাণ করতে চেয়েছে সেটা উদ্ঘাটন করতে চেয়েছে তাদেরকে ধরে ধরে কাউকে তাপসের উপরে গ্রেনেড হামলা মামলা ফাঁসানো হয়েছে কাউকে জঙ্গি মামলায় ফাঁসানো হয়েছে কাউকে বলা হয়েছে যে এরা বিদ্রোহী এরা কু করতে চেয়েছে শেখ হাসিনাকে মারতে চেয়েছে খালেদা জিয়া তারেক রহমানের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে সেনাবাহিনীকে ধ্বংস করতে চেয়েছে আমি যা বলছি সবকিন্তু সেনাবাহিনীর বক্তব্য আমার এখানে দুজন সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তা আছেন তো এই যে ঘটনাগুলো ঘটানো হয়েছে তিন তারিখের পর থেকে আমি মনে করি পিলখানা ট্র্যাজেডির শুরু কারণ আগেরটা আমি কেন কাউন্ট করব না কাউন্ট করব না কারণ হচ্ছে এই পিলখানা হত্যাকাণ্ডের যে সাতান্ন জন কর্মকর্তা আমি নাম বলবো না এই সাতান্ন জন কর্মকর্তার ভেতরেই এই হত্যাকাণ্ডের সাথে পরিকল্পনাকারীও ছিল কে ছিল মারা গিয়েছে আমি এখন বলতে চাই না এটা সেনাবাহিনীর দুইজন আছে ওনারা বলুক আমি বলবো না তারাও ছিল তো আল্লাহ কেন এরকম করেছেন সেটা আল্লাহই জানেন নিরীহ মানুষ মারা গিয়েছে এখানে গুলজারের মতো অফিসার ছিল তারা আমাদের দেশের হার্ট ছিল এই দেশে এই যে শাক আব্দুর রহমান তারপরে বাংলা ভাইটা এগুলোকে যারা জঙ্গি নির্মূলে সময় যারা কাজ করেছিল তাদের মধ্যে একজন তারা রোমারি পাদুয়া সীমান্তে যারা কাজ করেছে তারা সবাই ছিল এখানে এবং আপনি যদি দেখেন এই জায়গায় যেই যে লোকগুলোকে ফাঁসানো হয়েছে সবার উজ্জ্বল অতীত এই বিডিআর এ একজন ডিএডি আছে যে কিনা ওই বছরেই জানুয়ারি মাসে সে আপনার বিডিআর এর পদক পেয়েছে তো বিডিআর এর ভেতরে যারা খুব ভালো মানুষ ছিল বেরিয়ারের যে ইন্টেলিজেন্স ছিল সেইখান সিকিউরিটি সেল ইউনিট সেইখান থেকেও অফিসার ইয়েদেরকে আপনার ডিএডিদেরকে নিয়ে আসা হয়েছে যাই সুবেদারকে নিয়ে আসা হয়েছে তো এই যে কাজগুলো করা হয়েছে আমি মনে করি যে পিলখানা হত্যাকাণ্ডটা সেনাবাহিনী আওয়ামী লীগ এবং ইন্ডিয়া এই তিন পক্ষের সম্মিলিত একটা কার্যক্রম যেটার বাস্তবায়ন করেছে পিলখানার ভেতরে এইখানে ঘটনার পরিস্থিতির শিকার হয়ে কিছু বিডিআর সৈনিক জড়িয়ে গিয়েছিল যারা ঘটনার আসল যেই কনসিকুয়েন্স সেটা না বুঝে এখানে ঝাঁপ দিয়েছিল কিছু ছিল ওই দিন তারা জড়িয়েছিল জোর করে তাদেরকে অস্ত্র হাতে তুলে নেওয়া হয়েছে কাউকে বলা হয়েছে যে আর্মি আসছে তাতে আমাদের সবাইকে মেরে ফেলবে কাউকে বোঝানো হয়েছে যে এই যে সেনাবাহিনীর এই শেখ হাসিনার কাছে গিয়েছে আমাদের চোদ্দ সদস্যের দল তারা আসলেই বিডিআর আলাদা বাহিনী হয়ে যাবে আমাদের আর কোনো সমস্যা নাই আমরা সেনাবাহিনী থেকে আলাদা হয়ে যাব। এটা বুঝিয়ে অনেককে উত্তেজিত করা হয়েছে তো এই কাজগুলো যে করা হয়েছে এটা খুব সুপরিকল্পিতভাবে করা হয়েছে আমরা বিডিআর এর যারা যারা এটার সাথে জড়িত ছিল সবার বিচার চাই আমি এই কথাটা হয়তো অনেকের মধ্যে মনে হতে পারে যে আমরা সুধী সেনাবাহিনী বিরুদ্ধে বলছি সেনাবাহিনীর অবশ্যই কেউ কেউ জড়িত ছিল এই সেনাবাহিনীর অফিসাররাই চাকরিচ্যুত হয়েছে এই যে আমার এখানে যে দুজন আছে তারাও কিন্তু বিডিআর এর ঘটনায় কোনো না কোনো ভাবে আপনার ক্ষতিগ্রস্ত হয়েছে মেজর সুমন আছেন মেজর শোভেল আছেন মেজর মহাসিন আছেন অনেক অফিসার তিনজন অফিসারকে হত্যা করা হয়েছে সেনাবাহিনীর অফিসারকে একদম পরিকল্পিতভাবে হেলিকপ্টার করে তারপর তাদেরকে মারা হয়েছে তো এই যে কাজগুলো করা হয়েছে সেনাবাহিনীর সবাইকে আমরা খারাপ বলবো সেটা বলা সম্ভব না আমরা সেনাবাহিনী যারা ছিল তাদের বিচার চাই যারা ছিল তাদের বিচার চাই আমরা একটা তদন্ত চাই যে তদন্তটা হাসিনা পরবর্তী সরকারকে করতে হবে হাসিনার আগে যে বিচার হয়েছে সেই বিচারটা ঠিক মতো হয় নাই এটাই বিচারের প্রতিটা পরতে পরতে আপনার যদি নাকি অনুসন্ধান করা যায় তাহলে খুঁজে পাওয়া যাবে আমি যে অনুসন্ধানটা করেছি সেটা তারিখে রাতে বাংলাদেশের বাংলাদেশের মানুষ দেখবে দেখার পরে মানুষকে বোঝানোর দরকার নাই যে এই ঘটনাটা আসলে কারা ঘটিয়েছে আমি মনে করি যে তারপরে একটা ব্যাপক আবেদন উঠবে যে আমরা এই বিচার আবার চাই পেছনে একটা বাহিনীর সদস্য তারা বের হয়ে তারপরে কোনো বড় ধরনের নাশকতা করতে পারে আপনারা তাদেরকে আটক করে রাখেন যাদেরকে মনে হয় যারা নিরাপত্তার জন্য হুমকি মনে হয় তাদেরকে আটক করে রাখেন কিন্তু এইটা মনে করার কোনো কারণ নাই যে শেখ হাসিনা যাকে দিয়েছে সে হচ্ছে বিরাট বড় আসামি আমি আমার অনুসন্ধানে যে কিভাবে তাদের মধ্যেই অনেকে আছে যারা কিনা একদম নির্দোষ তাদেরকে পরিস্থিতির মধ্যে ফেলে দিয়ে তারপর এটা করা হয়েছে তো এই বিষয়গুলোর কারণে আমি আমার আমার এখন মূল দাবি যে আমরা পিলখানা হত্যাকাণ্ডের এটা সুষ্ঠু তদন্ত চাই এবং এটার সাথে শুধু যে পরিবারের জড়িত বা আর্মির জড়িত তা না এটার সাথে বাংলাদেশের ভবিষ্যৎ এগুলো জড়িত এটার বিচার করা গেলে ভবিষ্যতে ভারত এ ধরনের কর্মকাণ্ড করতে গেলে তারা চিন্তা করবে এবং আওয়ামী লীগের মতো কোনো রাজনৈতিক দল যদি ভবিষ্যতে এরকম করার চেষ্টা করে বা সেনাবাহিনীর যেসব অফিসার এটার সাথে জড়িত ছিল তারাও যেন ভবিষ্যতে করতে না পারে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক